শুনেন দর্শক, কিছুক্ষণ আগে আমার এক আপু অনেক কিছুই বলছে, আমি ওখানে বসে শরীর লাগালি কামড়াইছে, কিছু কইতে পারি নাই। তো আমি কিছু বলার জন্য আসছি। কাকে নিয়ে বলার জন্য আসছি? জুনিয়র সাকিব, শিখা, তারপরে আবার আছে লাইলা মামুন। এই চারটার যন্ত্রণায় আমরা বাঁচতেছি না। এবং জুনিয়র সাকিবের কথা বলি যে জুনিয়র সাকিব যদিও সে পরকীয়া করে, যেহেতু মিডিয়ায় কাজ করে, হয়তো কারোর সাথে ভালো সম্পর্ক, অভিনয় অভিনয় করে, সেই ক্ষেত্রে যে শিখা, আমি জানতে পারছি যে শিখার নাকি তিনটা বাচ্চা আছে, স্বামী সন্তান ফালায় দেয়া, সেই শিখা আইসে জুনিয়র সাকিবের সাথে। আচ্ছা, ওই তোর মতো মাইয়া ওই জুনিয়র সাকিবের কাছে কেন আইলি? আর জুনিয়র সাকিব কি এতই পাগল যে বিয়েতে মাইয়ার লগে পাগল হয়ে গেছে বিয়া করার লাগে? তুই হয়তো মনে হয় টাকার লোভ দেখাইছস। আসলে মানুষের জ্ঞান বুদ্ধি সবসময় ঠিক থাকে না। জুনিয়র সাকিব হয়তো চিন্তা ভাবনা করছে যে কিছু টাকা পয়সা হইলে তোর হইলে সংসার করবো জীবনে, কিন্তু সংসার জীবনে আইসা হয়তো মনে হয় সে অনেক চাপ সৃষ্টিতে আইছে। যেই ব্যক্তি, যেই স্ত্রী যে স্বামীরে গিয়ার কিনে না খাওয়া, মদ কিনে না খাওয়া, সেই ব্যক্তিটা কতটুকু ভালো হইতে পারে, সেই স্ত্রীটা কতটুকু ভালো হইতে পারে, এটা তো দর্শকের জানার কোনো শেষ নাই। একটা প্রকৃত স্ত্রী কোনো সময় স্বামীরে গিয়ার মদ এগুলো খাওয়াইতে পারে না, তার মানে কি ও নিজেও খায়। তো এই মাতাল মাতালে কি না করতে পারে? হ্যাঁ, তোর যদি জুনিয়র সাকিবের যদি নাই পছন্দ হয় কিংবা জুনিয়র সাকিব যদি তোর মারে, আইনগত ব্যবস্থা নে, আইনগত না পারলে তুই ডিভোর্স দিয়ে চলে যা। যদি ডিভোর্স না দেস তার শাস্তি দেওয়ার অনেক প্রক্রিয়া আছে, আইনগত সমস্যা নেই। কেন তুই তার গোপন অঙ্গ কাটতে গেলি? তোর কত বড় সাহস! আজকে যদি তোরটা কাটতে দিত তাহলে তুই কেমন হইতে? তুই যে গোপন অঙ্গটা কাটছস, আল্লাহ মাহবুব তারা বাঁচায় রাখছে, কিংবা তারা যেন আর এটা সুস্থতা কামনা করে, এটা দোয়া করি আমরা দেশবাসী, এটা যেন ভালো হয়ে যায়। আজকে যদি তোরটা কাটতো তাহলে কি হইতো? ওরটা কাটলে হয়তো জেল ফাঁসি দিলে তো, কিন্তু আজকে ছেলে মানুষ দেখে সে, নিরীহ মানুষ দেখে সে এখনো কোনো কিছু করতে পারে নাই। আমি বলবো যে এরকম কাজ যেন মানে জ্ঞান বুধ ছাড়া যেন কোনো কিছু না করে কোনো নারী মানুষ কিংবা পুরুষও। আর লাইলা মামুনের কথা কি কমু, যে চল্লিশ বছরের একটা মহিলা ষোলো বছরের একটা কচি ফুলারে ফুসলায় ফাসলায় বিয়া করছে না কি করছে এটা আমি জানি না, তো যতটুকু জানছি শুনছি ভাই বাদারের কাছ থেকে যারা নিউজ করে, এই মামুন টিকটকার ছিল, সেই টিকটকার থেকে সেও টিকটক করতে হেন থেকে একটা সম্পর্ক করে তাদের একটা একটা ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং ফ্রেন্ডশিপ হয়েছে, যে সেইখান থেকে সেটা নাকি বিয়েও করে লাইছে। যে চল্লিশ বছরের একটা নারী, তার ছেলে সন্তান আছে, তার স্বামী আছে, তার শালির ডিভোর্স দিয়া, স্বামী ডিভোর্স দিয়া ছেলে সন্তানের দূরে সরায়া সে আইসে একটা কচি ফুলার সাথে ডং ডং করতে। আরে আলিফ লাইলা মামুন লাইলা কত লাইলা দেখলাম, তগর যন্ত্রণা আমাদের দেশ ছাড়তে হইব, আর নাহলে ফেসবুক অ্যাকাউন্ট ইউটিউব অ্যাকাউন্ট বাদ দিতে হইব। এই বেটা দেশে কত সুন্দর সুন্দর নিউজ হইতাছে, কিংবা দেশে কত বিনোদন হইতাছে, সেগুলো আমরা দেখতে পারি না, খালি তগর নাটকে আমাদের চোখের সামনে আসে। এমবি কিনে কি তগর নাটক দেখার লাগে এগুলো ঠেলা দিলি তখন তখন বদমাইশি ছুটে পরে। আমি একটা কথাই বলবো, দেশের সরকারের কাছে একটা বিনতি অনুরোধ রইল কিংবা প্রশাসনের কাছে, যে এসব যারা অশৃঙ্খল শুরু করে তাদের আইডিগুলো ব্যান করে দেওয়ার জন্য, আর না হয়তো ব্যান যদি না করতে পারে তাহলে এদেরকে কুচ করে নেয়রা আইনের আওতায় আইনা একটা সমাধান আনার লাগে। যদি সমাধান না আনে তাহলে দিন দিন এরকম অকারেন্স ঘটবে এবং সংসারে আগুন লাগবে। আমি বলবো যে পুলিশ প্রশাসনের কাছে আমার বিনীত অনুরোধ এবং সরকারের কাছে যে এইসব যাদেরকে দেখবে তাদেরকে যেন সুন্দর মতনে একটা লাইন আপ করতে পারে, আর নাহলে ওদের যন্ত্রণা এখন বর্তমানে বাঁচতেছি না। এইগুলো তো আছেই, তারপরে যে জান কি জানি শুনো বন্ধু কুটালা ফাটালা, আরে তোরা তো এমনি ফাটাই দিছে ভিডিওতে, তোর মতো মাইয়া যে কি কমেডির নাম কি জানি ভাই, জান্নাত তুহা, এর তো লজ্জা শরম নাই গা ভাই।
জান্নাত তোহা।
লজ্জা শরম যদি থাকতো এখন ওই যে ভিডিও ভাইরাল হয়েছে এরপরও আয়া কয় কি শোনা বন্ধু তুই আমার কাটটেলা ফুটতেলা, মানে একটা তো হয় না মনে হয়, যা বোঝা গেছে। হাই রে বদমাইশ রে বদমাইশ, একর বাপ মা ওর আত্মীয় স্বজন কেউ নাই, ওর আত্মীয় স্বজন কি সব মরে গেছে? ওর আত্মীয় স্বজন ওর জুতাতে ভিড়া না করে ভাই। যাক, আমি যদি কারো কোনো কিছু ভুল ত্রুটি করে থাকি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি যেসব কথা বলছি এসব অ্যানালাইজ করে দেখবেন আমি বে ঠিক কইছি না ভুল কইছি। হয়তো আমি কিছু কথা ভুলও বলতে পারি, তবে আমার বিশ্বাস নাইনটি নাইন পার্সেন্ট আমি সঠিক কথা বলছি। মানুষের ভিতরে ভুল ত্রুটি থাকতে পারে। তো ভাই আমি বিদায় নিলাম। আমি ওই আপুটার কথা শুনে আর সহ্য হয় নাই, আমি বলছি যে আমি দেখি কি হয়। আরে মেয়ে মানুষ তো মেয়েদের একটু টান টানবই, ছেলে মানুষের ছেলে টান টানবো, কিন্তু আসলে টান টানের কোনো বিষয় না, যারা প্রকৃত বিচার সেটা নিয়েই যেন বিচার হয়। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আর পরকীয়ার থেকে কিংবা বিভিন্ন এই বিভিন্ন সার্কেল থেকে এগুলো থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। সন্ধ্যা হয়ে গেছে, ঢাকা ফিরবো। আল্লাহ হাফেজ।